হাইলাকান্দি জেলার লালা মহরম কমিটির তত্ত্বাবধানে লালা কাটলিছড়া সহ বিভিন্ন এলাকার আঞ্চলিক দল বিভিন্ন রকম প্রদর্শন দেখিয়ে মহরম উদযাপন করেন। হজরত হুসাইনের শানে ওই কারবালার স্মৃতিতে মহরম উদযাপন করা হয়। প্রতি বছরের ন্যায় এবছরও বিশ্ব মুসলিম সম্প্রদায়ের সাথে সম্মতি রেখে গত ছয় জুলাই হাইলাকান্দি জেলার লালা মহরম কমিটির অধীনে লালা মহরম কমিটির সভাপতি তথা রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ দেলওয়ার হোসেন বড়ভূইয়া মহাশয়ের নেতৃত্বে প্রত্যেক দল একত্রিত হয়ে লালা রুরাল কলেজের মাঠে প্রবেশ করেন। সেখানে উপস্থিত হয়ে প্রত্যেক দল নিজ নিজ খেলা প্রদর্শন করেন। এই মহরম জনভিড়ে প্রশাসন নিজের ভূমিকা সক্রিয়ভাবে আদায় করেছেন। ইহাতে খুবই শান্তিপূর্ণভাবে লালা রুরাল কলেজের মাঠে প্রবেশ করা বিভিন্ন জায়গার দল খুবই সুন্দরভাবে মহরম উদযাপন করেন।